টেকনিকের সাহায্যে অল্পপ্রাণ বর্ণ, মহাপ্রাণ বর্ণ বের করে নেব খুব সহজ টেকনিকে, একটা ডাব্লুর চিহ্ন দিয়ে। যেমন ধরে রাখো, আমি কি করলাম যে একটা অঘোষ নাম লিখলাম, পরীক্ষায় আমাকে দিল কোনো একটা বের করতে, আমি লিখলাম একটা অঘোষ বর্ণ আর একটা ঘোষ বর্ণ। এবার আমাকে বলল ধরে নাও যে থ কোন বর্ণ, অল্পপ্রাণ না মহাপ্রাণ? তাহলে আমি কি করব, থ আমি জানি ত বর্গের ভিতরে রয়েছে, তাহলে ত বর্গ লিখতে শুরু করলাম, ত থ, ত বর্গ মানে বর্গের প্রথম দুটো অঘোষের লাইনে লিখবো আর বাকিগুলো ঘোষের লাইনে, ত থ দ ধ দন্ত ন। এবার খুব সহজ কিভাবে বের করবে এটাকে দেখো, ডাব্লু দিয়ে প্রথম বর্গের অঘোষ বর্ণের প্রথমটা আর ঘোষ বর্ণের প্রথমটা এভাবে মিল করাবে, আর অঘোষ বর্ণের দ্বিতীয়টা আর ঘোষ বর্ণের দ্বিতীয়টা মিল করাবে। এবার আমার জানতে চেয়েছে কি থ, এ ত এর সাথে দ, অর্থাৎ এটা লিঙ্কে এটা এসছে আর এটার সাথে এটা লিঙ্ক করে এটা এসছে, তাহলে এটার নাম হচ্ছে মহাপ্রাণ। এর প্রথম লাইন হবে, দ্বিতীয় লাইনটা হবে কি মহাপ্রাণ, আর প্রথম লাইনটা হবে কি অল্প প্রাণ। তাহলে দেখো থ কার ঘরে পড়লো, মহাপ্রাণ। এইভাবে তুমি যে কোনো বর্ণকে বের করতে পারবে অল্পপ্রাণ না মহাপ্রাণ। যদি